আমার বিবেককে প্রশ্ন করতে হয়, আপনার নিজের বিবেককে প্রশ্ন করেন। আল্লাহ বলছেন নামাজ যাবতীয় খারাপ কাজ থেকে দূরে সরে রাখে। তাহলে নামাজ পড়লাম, খারাপ কাজ করলাম, নামাজ পড়লাম চুরি করলাম, নামাজ পড়লাম ডাকাতি করলাম, নামাজ পড়লাম বিড়ি সিগারেট খেলাম, নামাজ পড়লাম লোকেকে মিথ্যে লোকের মারলাম, নামাজ পড়লাম মিথ্যা কথা বললাম, নামাজ পড়লাম শরীয়তের বিরোধিতা করলাম, নামাজ পড়লাম জেনা ব্যভিচারী করলাম। একবার বিবেককে প্রশ্ন করুন, তাহলে আল্লাহর কোরআনে তো ভুল নাই, আল্লাহর কোরআনে তো ভুল নাই। তাহলে বলতে হয় নাই আমার নামাজের দুর্বল, নাই আমার কাজের দুর্বল। আল্লাহ বলছেন নামাজ যাবতীয় খারাপ কাজ থেকে দূরে ঠেলে রাখে। এটা যদি আল্লাহর ফয়সালা হয়, আমি নামাজ পড়বো বিড়ি খাবো, আমি নামাজ পড়বো সিগারেট খাবো, আমার সিগারেট খাওয়াটা ভুল না কোরআন ভুল? কথা বলেন। এখন যদি বলা হয় আল্লাহ কোরআনে বলেছে জা আল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। জা আল হক, সত্য এসেছে, ওয়া যাহাকাল বাতিল, বাতিল চলে গেছে। তাহলে সত্য আসলে বাতিল, কথা বলে না, সত্য আসলে বাতিল চলে যাবে। লাইট কিসের জন্য জ্বলে বলে? অন্ধকারের জন্য না। লাইট আসা মানে অন্ধকার চলে যাবে। এখন যদি লাইটটা না জ্বলে, লাইট যদি জ্বললো না, কি করবেন? ওই লাইটের কোনো মূল্য আছে? কোনো মূল্য নাই। তাহলে আল্লাহ কোরআনে বলছেন নামাজ যাবতীয় খারাপ থেকে দূরে সরে রাখে, আর আমি বলছি লাইট যাবতীয় অন্ধকার থেকে দূরে রাখে। নামাজ যাবতীয় খারাপ থেকে পিছিয়ে রাখে, আর আলো অন্ধকার থেকে আমাকে বাঁচায়, দূরে রাখে। এরপরেও যদি আলো না জ্বলে আমাদের ক্ষতি আছে না নাই? লাইট জ্বললো না, অন্ধকার, কেউ যদি মেরেও দেয় দেখতে পাবো না। এটা আমার আপনার ত্রুটি, এটা আমার আপনার ত্রুটি, লাইটটা কেন জ্বলছে না? ঠিক নামাজের পড়বো, নামাজ পড়ে বিড়ি খাবো, নামাজ পড়ে সিগারেট খাবো, নামাজ পড়ে চুরি করব, তাহলে আমার নামাজের মূল্য আছে না আল্লাহর কোরআনের মূল্য আছে? না আমার বিড়ি খাবার, সিগারেট খাবার, না শরীয়তের আইন উপেক্ষা করে চলার মূল্য আছে? কোনটা?
ওগো মুসলমান মনে রাখেন, আমি আপনি দুনিয়ার দৃষ্টিগোচরে দেখি আলো এসেছে অন্ধকার চলে গেছে, আলো এসেছে অন্ধকার চলে যাবে। আলো থাকলে অন্ধকার থাকবে না, আলো থাকলে অন্ধকার বিদূরিত হবে, আলো থাকলে অন্ধকার চলে যাবে। এটা যেমন ধ্রুব সত্য কথা, ঠিক আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা নামাজ পড়বেন তারা চুরি করতে পারে না, যারা নামাজ পড়ে ডাকাতি করতে পারে না, যারা নামাজ পড়ে জেনা ব্যভিচার করতে পারে না, যারা নামাজ পড়ে এরা বিড়ি সিগারেট পর্যন্ত খেতে পারে না, যারা নামাজ পড়ে মিথ্যা কথা বলতে পারে না, যারা নামাজ পড়ে তারা হারাম খেতে পারে না। কারণ আল্লাহ বলেছেন নামাজ যাবতীয় খারাপ থেকে দূরে সরে রাখে। লাইট যদি না জ্বলে, এর জন্য যদি লাইট দোষী হয়, এর জন্য যদি লাইট দোষী হয়, লাইটের কমজোরির কারণে যদি আলো না হয়, এর জন্য যদি লাইট দূষিত হয়, আমার নামাজ পড়ার মধ্য দিয়ে যদি আমি অন্যায়কে ছাড়তে না পারি, আমার নামাজ পড়ার মধ্য দিয়ে চুরি করা যদি ছাড়তে না পারি, আমার নামাজ পড়ার মধ্য দিয়ে যদি আমি ডাকাতি করা ছাড়তে না পারি, আমার নামাজ পড়ার মধ্য দিয়ে রাজানি যদি ছাড়তে না পারি, আমার যদি ছাড়তে না পারি, এখন বিবেককে বলে আমার নামাজ আছে না নেই? কথা বলে আল্লাহ কখনো মিথ্যা বলে না। এটা যদি আল্লাহর কোরআনের আয়াত হয়, নামাজ খারাপ থেকে দূরে সরে রাখে, কখনোই নামাজে না। মুসলমান মনে রাখেন, হাদিসের বর্ণনা এসেছে, আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার কাছে প্রশ্ন করা হলো, তানার কাছে এসে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার ওই সাহাবীটা, ওই লোকটা নামাজ পড়ে, ওই লোকটা দিনে নামাজ পড়ে, ওই লোকটা দিনের বেলা নামাজ পড়ে এবং রাত্রে করে চুরি করে। আল্লাহ পাকের নবী বললেন, ও আমার সাহাবী, মনে রাখো, আমি আল্লাহ পাকের রাসূল তোমায় বলছি, ওই লোকটা চুরিটাকে শীঘ্রই ছেড়ে দেবে। মাইকটা একটু বন্ধ করে দাও। তাহলে রাসূলুল্লাহকে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, দিনের বেলা নামাজ পড়ে আর রাত্রে করে চুরি করে।
একটু তাকবীর দেন দিন, নারাই তাকবীর। আর একটু জোরে বলেন না, নারাই তাকবীর। জনাব হযরত মাওলানা বাকিবিল্লাহ সাহেব, জনাব হযরত মাওলানা বাকিবিল্লাহ সাহেব, নারাই তাকবীর। আমন্ত্রিত হুজুর এসে গিয়েছেন, তিনি এখনই আলোচনা শুরু করবেন। যারা এখনো বাড়িতে আছেন দ্রুত চলে আসেন। আমি যে কথা বলছিলাম যে আল্লাহ বলেছেন নামাজ যাবতীয় খারাপ কাজ থেকে দূরে রাখে। এখন যদি নামাজ পড়ার পরেও আমি যদি চুরি করি, ডাকাতি করি, বিড়ি খাই, তাহলে আমার তো মনে হয় না আল্লাহর কাছে ওই নামাজের কোনো মূল্য আছে। এমন সমাজে মানুষ দেখবেন নামাজ পড়ে ঠিকই, নামাজ পড়ে ঠিকই, তার পকেটে বিড়ির বান্ডিল থাকে। নামাজ পড়ে ঠিকই, তার পকেটে সিগারেটের বান্ডিল থাকে। বিশ্বাস হয় আপনার? ওগো মুসলমান, মনে রাখেন, মহান রব্বুল আলামিন ওই জন্যই কোরআনে বলেছেন, নিশ্চয়ই যাবতীয় খারাপ কাজ নামাজ যাবতীয় খারাপ কাজ থেকে দূরে সরিয়ে রাখে। এর কারণ হলো এটাই, যে লোকটা নামাজ পড়ে সে কখনো ভাববে না, সে সব সময় ভাববে এটাই, আমি নামাজ পড়ি চুরি করব না, আমি নামাজ পড়ি ডাকাতি করব না, আমি নামাজ পড়ি আমি বিড়ি খাবো না। জোহরের নামাজ আমি পড়েছি, এরপরে যদি বিড়ি আমি খাই তাহলে আসরের নামাজ আমি মসজিদে যেতে পারবো না। এইভাবে মনে রাখেন, যে বা যারা নামাজ পড়ে এর সাথে যারা অপকর্মে লিপ্ত আছেন, এদের মন সবসময় বলবে এটাই, আমি নামাজ পড়ি, আমি আল্লাহর কাছে মাথা নত করি, আল্লাহর কাছে আমি সেজদা দেই, আমি এই মুখে আমি কোরআন তেলাওয়াত করি, এই মুখে আল্লাহর প্রশংসা করি, আর এই মুখে কিভাবে বিড়ি পান করতে পারি, এই মুখে কিভাবে চুরির কথা বলতে পারি, এই মুখে কিভাবে লোককে গালিগালাজ করতে পারি, এই মুখে কিভাবে মিথ্যা কথা বলতে পারি। এই জন্যই আল্লাহ বলেছেন নিশ্চয়ই নামাজ যাবতীয় খারাপ কাজ থেকে দূরে সরিয়ে রাখে। তাহলে এবার বলেন, আমি বা আমরা আপনারা যারাই আমরা এখানে বসেছি,
বক্সে কিছু নিবা?
পরে বুঝতে পারবে, এখন বুঝবেন না। এখন বলেন, আমার নামাজ যদি আমার বিড়ি খাওয়া ছাড়াতে না পারে, আমার নামাজ যদি আমার চুরি করা ছাড়াতে না পারে, আমার নামাজ যদি আমার রাহাজানি মোস্তানি করা ছাড়াতে না পারে, তাহলে ওই নামাজের কোনো মূল্য আছে বলে আমার জানা নাই। নামাজ পড়েছে মুসল্লি, জোহরের নামাজ পড়েছে, ভাত খেয়েছে, বিড়ি খাচ্ছে, বিড়ি খেয়ে মসজিদে। ওগো মুসলমান, মনে রাখেন, বিড়ির দুর্গন্ধটা সম্পর্কে হাদিস শরীফের যেখানে এসেছে, হাদিস শরীফের বর্ণনা অনুযায়ী পাওয়া যায়, বিড়ি খাবার সম্পর্কে এসেছে, কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খেয়ে মসজিদে আসা আল্লাহর নবী নিষেধ করেছেন। ওখান থেকেই ওলামায়ে কেরাম তানারা মাসলা ইস্তেমবাত করেছেন, যেহেতু সরাসরি বিড়ি খাবার কথা কোরআনে নাই, ওই হেতু বিড়ি খাওয়াটা শরীয়তের বিচারে মকরু তাহারিমি। কি বললাম? মকরু তাহারিমি, যেটা হারামের কাছাকাছি। ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এবং ইমাম আবু ইউসুফ রহমাহুল্লাহ তানারা বলেন, এবং ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি, হানাফি মাযহাবের ভিতরে ইখতিলাফ আছে। কেউ বলেছেন যেটাই হারাম সেটাই মকরুহ, আবার কেউ বলেছেন মকরুহ হারাম সামান্য পার্থক্য আছে, সামান্য পার্থক্য আছে, ওলামায়ে কেরামের মতভেদ আছে। তারপরেও বিড়ি খাওয়াটা মকরুহ, যেটা হারামের পর্যায়ে। মদ খাওয়া হারাম, বিড়িখোর মদখোরকে হারাম বলছে, বিড়িখোর চুরি করাটার অন্যায় বলছে, আর বিড়িখোর বিড়ি খাচ্ছে। আমি আমার সমাজকে বলবো, যদি আপনি নামাজি হন তাহলে শরীয়তের যাবতীয় নিষিদ্ধ কাজ থেকে দূরে আসেন, তাহলে আল্লাহর কোরআনের যথার্থ মর্যাদা রক্ষা হবে। আর যদি মনে করেন নামাজ পড়বো বিড়িও খাবো, নামাজ পড়বো চুরি ডাকাতি করব, নামাজ পড়বো জেনা ব্যভিচার করব, তাহলে তো কোরআনের আয়াত আয়াতের জায়গায় দাঁড়িয়ে থাকবে। আপনি যতই নামাজ পড়েন আপনার নামাজের কোনো মূল্য থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে কবুল করেন, প্রত্যেকের ঈমানে আমালে ইস্তেকামাত থাকার তৌফিক আল্লাহ নসিব করেন, বলেন আমিন। হুজুর এসে গিয়েছেন, আলোচনা করবেন। একটু জোরে তাকবীর দান দিন, নারাই তাকবীর, আর একটু জোরে নারাই তাকবীর। সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান জনাব হযরত মাওলানা বাকি বিল্লাহ সাহেব, জনাব হযরত মাওলানা বাকি বিল্লাহ সাহেব, নারাই তাকবীর।
জলসা কমিটি যারা আছেন আপনারা একটু বসার চেষ্টা করেন, আর বাড়ি গ্রামস্থ যারা আপনারা আছেন বাড়িতে একটু মাহফিল এসে বসে পড়েন। হুজুর এসছেন, খুব জ্ঞানগর্ভ আলোচনা করেন। ইতিপূর্বে আমাদের মসজিদে জলসা হুজুরকে দাওয়াত করেছিলাম, খুব সুন্দর ওয়াজ নসিহত করেন, একেবারে কোরআন এবং হাদিসের মানদণ্ডে দাঁড়িয়ে হক কথা বলেন, খুব সুন্দর ওয়াজ নসিহত করেন। আল্লাহ রাব্বুল আলামিন হুজুরকে ইসলামের দায়ী হিসেবে কবুল করে নিয়ে পরকালে নাজাতের ওসিলা বানিয়ে দেন এবং হুজুরগণের ওলামাদের কথা আমাদেরকে বাস্তব জগতে মেনে চলার তৌফিক আল্লাহ নসিব করেন, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা।
সে বুঝতে পারি, শুনি আমি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ভাইজানারা এদিকে ওদিকে সময় নষ্ট করছেন, আমি তানাদেরকে মাহফিলের মধ্যে আসার জন্য অনুরোধ করছি। আওয়াজ পুরো ক্লিয়ার একদম, হ্যাঁ, যেটা বলবো ওইটা করবো, বাকি কিছু করার দরকার নেই। الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل.